হিন্দুধর্মে বহু বিশ্বের ধারণা খুবই প্রচলিত। হিন্দু ধর্ম অনুসারে আমরা যে ভৌত জগতে বাস করছি তাছাড়াও অনেক ব্রহ্মাণ্ড রয়েছে যা একই সময়রেখা অনুসরণ করে। প্রতিটি ব্রহ্মাণ্ডের নিজস্ব bramha, Vishnu এবং শিব রয়েছে। কিন্তু মহাজাগতিক সমুদ্রে শেষনাগে বসে থাকা মহাবিষ্ণুর ব্যক্তিত্ব সেখানেই থেকে যায়। যখন মহাবিষ্ণু নিঃশ্বাস ত্যাগ করেন তখন কোটি কোটি তুচ্ছ মহাজাগতিক ধূলিকণা বেরিয়ে আসে, কিন্তু সেই ধূলিকণা নিজের থেকে মহাবিশ্ব সৃষ্টি করতে পারে না এবং তাই bramha সৃষ্টির ভূমিকা পালন করে। কিন্তু ভৌত মহাবিশ্বে bramha ও জন্ম ও মৃত্যুর প্রক্রিয়া থেকে মুক্ত নন। bramha 100 বছর অর্থাৎ মোট 311.4 ট্রিলিয়ন সৌর বছর বেঁচে থাকেন এবং আমরা বর্তমান bramha র জীবনের 51তম বছরের 28তম কলিযুগে আছি। তথ্যটি ভালো লাগলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।